রাজধানী এভারকেয়ার হাসপাতালে দেশি বিদেশি চিকিৎসকদের নিবিড় পর্যবেক্ষণে আছেন বিএনপি চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। তার চিকিৎসার জন্য আজ ঢাকা এসেছেন যুক্তরাজ্যের বিশেষজ্ঞ দল। রাতে চীন থেকেও আসছেন আরেকজন। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার খোঁজ খবর জানাতে রাজধানী এভারকেয়ার হাসপাতাল এলাকা থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী হাসিব পান্থ। হাসিব, জানাবেন নিবিড় পর্যবেক্ষণে থাকা বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার সর্বশেষ কি তথ্য আছে আপনার কাছে?
সাথী, সর্বশেষ তথ্য বলতে যেটি বলবো যে আসলে এখনো কিন্তু তিনি বিশেষ পর্যবেক্ষণের মধ্যে আছে এবং আপনি যেমনটি বলছিলেন একটু আগে যে বিশেষ করে আজ কিন্তু যুক্তরাজ্য থেকে রিচার্ড বেইল বিশেষজ্ঞ তিনি এসেছেন। পাশাপাশি সন্ধ্যা নাগাদ কিন্তু আমরা জানতে পেরেছি বিশেষ সূত্রে চীন থেকেও কিন্তু আরও একটি বিশেষজ্ঞ দল আসছে। তবে এখন পর্যন্ত আমরা গতকাল দেখেছিলাম তার ব্যক্তিগত চিকিৎসক doctor A Z M Zahid তিনি জানিয়েছিলেন এমনটি যে বিশেষ করে তিনি গত পরশু দিন যখন তার চীনের বিশেষজ্ঞ দল এসেছিল এবং তার যেই বিগত যেই রিপোর্টগুলো ছিল সেই অনুযায়ী তার চিকিৎসা যখন চলমান প্রক্রিয়া হয়
তো নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
ঠিক তখনই কিন্তু আসলে তার চিকিৎসা যেটি দেওয়া হয় সেই চিকিৎসাটা নিতে পারেন। তবে আমি যদি একটু দেখাই আমার পেছনে এখনো কিন্তু আসলে গত পরশু নাগাদ কিন্তু আসলে তাকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে ঘোষণা দিয়েছে অন্তর্বর্তী সরকার। তার পরবর্তী থেকে কিন্তু আসলে নিরাপত্তার চাদরে বেষ্টিত রয়েছে এভারকেয়ার হাসপাতালের মূল ফটক থেকে শুরু করে আশপাশের এলাকাগুলো। তবে মন মানছে না, এখনো কিন্তু আসছে তার শুভাকাঙ্ক্ষী থেকে শুরু করে দলের অন্য সকল নেতাকর্মীরা। সব মিলিয়ে যদি বলি সাথী, এখনো কিন্তু তার চিকিৎসার অপরিবর্তিত অবস্থায় রয়েছেন এবং বিশেষজ্ঞ যারা রয়েছেন তারা জানাচ্ছেন এমনটি যে আসলে তার যেভাবে পর্যবেক্ষণের মাধ্যমে চিকিৎসা করা হচ্ছে এবং দেশে বিদেশে থেকে বিভিন্ন চিকিৎসকরা তার কিন্তু এখানে চিকিৎসা চালাচ্ছেন, অনেকে অনলাইনে যুক্ত হয়েও কিন্তু এখানে তার চিকিৎসার সহায়তা পরামর্শের জন্য এসেছেন। সর্বশেষ যেই তথ্যটি আসলে দিবেন সেটি হয়তো বা সন্ধ্যা নাগাদ আমরা পেতে পারি। সাথী।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।